হ্যালো বন্ধুরা, welcome back to my channel simply Sangita, আর আমি হচ্ছি সঙ্গীতা। আজকের থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা হয়তো এতক্ষণে বুঝেই গেছো যে কিসের ওপরে আজকের ভিডিওটি রয়েছে। তো প্রত্যেক দিনই তো কোনো না কোনো ব্লগের মধ্যে দেখো তোমরা যে ডেলি ব্লগে আমি কি করছি না করছি, কোথায় গেছি না গেছি। তো তাই ভাবলাম যে এবার একটু কিছু নতুন ডিফারেন্ট কিছু করা যাক। সামনেই আসছে রাখি পূর্ণিমা, তো রাখি পূর্ণিমাতে এবারে রাখি কিনবো না, ভাবলাম যে হাতে বানাবো, হাতে বানিয়েই দাদাকে ভাইদের পাঠাবো এবং পিকোর জন্য স্পেশাল একটা রাখি বানাবো। তো তার জন্য পুরো ভিডিওটা এন্ড অবধি দেখতে হবে এবং খুব কষ্ট করে আমি রাখিগুলো বানিয়েছি খুব যত্নে, তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমাদের এখানে যে কোনো ফেস্টিভ্যালের আগে সপ্তাহখানেক বা দু সপ্তাহ আগে আগেই দেখা যায় প্রত্যেকটা দোকানে ছোট বড় কম বেশি করে সব জিনিসই পাওয়া যায়। যেমন সামনে আসছে রাখি পূর্ণিমা, তো রাখি পূর্ণিমার উপলক্ষে গত এক মাস ধরে বা পনেরো দিন ধরেই দেখা যাবে প্রত্যেকটা দোকানে রাখি কিনতে পাওয়া যাচ্ছে। তো কিনে তো রাখি পরানোই যায়, কিন্তু নিজেদের হাতে যদি একটু রাখি তৈরি করা যায় তো তার একটা ভীষণ ভালো লাগা থাকে, একটা ভালো স্মৃতি হয়ে থাকে। এবং তাই ভাবলাম যে আমি বানাচ্ছি, তাতে সাথে সাথে তোমাদেরকেও দেখিয়ে দেবো কীভাবে বানাবে, তাহলে তোমরাও বাড়িতে বানাতে পারবে। তো চলো কি কি নিয়েছি না নিয়েছি সবটা আস্তে আস্তে আমি শেয়ার করছি। এখানে আমি ফেভিক্রল মোল্ডেড ক্লে নিয়েছি। যারা এই ক্লে দিয়ে কাজ করে তারা মোটামুটি জানে যে এই জিনিসটা কি। তো এই প্যাকেট দুটোর মধ্যে দু রকমের দুটো জিনিস থাকে, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে একটু অ্যাশ কালারের টাইপের। তো এটা হচ্ছে এয়ার ড্রাই ক্লে। তো এটা আর কি বেশিক্ষণ বাইরে রাখলে এটা কিন্তু শক্ত হয়ে যাবে, টাইট হয়ে যাবে। তার জন্য এই দুটোকে মিক্সড করার পরেই আস্তে আস্তে নিজেদের কাজ শুরু করে ফেলতে হবে এবং বাকিটা কিন্তু এয়ারটাইট একটা কন্টেনারে রেখে দিতে হবে। আমার এখানে যতটা ঠিক ক্লে লাগবে অতটাই নিয়ে ভালো করে হাতের সাহায্যে আমি মিক্সড করে নিলাম। এবারে আমি রাখির সাইজটা দেব। তো একটা সাইজ মেজারমেন্ট করে একটা গোল রাউন্ড কেটে নিয়েছি একটা স্ট্রিপের থেকে। তো ছোট হোক বড় হোক, তো আমি এখন একটা সাইজ কেটে নিয়েছি। নিয়ে ওই স্ট্রিপটার মধ্যে গোল করা যে স্ট্রিপটা আছে ওটার মধ্যেই আমি এই ক্লেটা ভালো করে বেলে নিচ্ছি, বেলে ওই সাইজের আর কি আনার চেষ্টা করছি। বেলার সময় দেখলাম যে এদিক ওদিক তো একটুখানি বেরিয়ে যাচ্ছে গোল রাউন্ডটার থেকে এবং ঠিক গোল রাউন্ডটা আসছেও না। তো তাই আমি কি করেছি যে আর কি ঢাকনাটা দিয়ে আমি এই ক্লের আর কি স্ট্রিপটা কেটেছি গোল করে যে রাউন্ডটা, সেই রাউন্ডটা ওর মধ্যে চাপিয়ে আর একবার একটু শেপে আনার চেষ্টা করেছি। তো শেপে আনার চেষ্টা করার পর দেখলাম পাশ থেকে যে ক্লেগুলো কেটে কেটে আর কি বেরিয়ে যাচ্ছে এবং ভেতরের যে আর কি স্ট্রিপটা ছিল, মানে কাপড়টা যেটা ছিল সেটা কি হয়েছে একটু একটু ফাঁকা হয়ে গেছে, মানে চারিপাশটা একটু মনে হচ্ছে যে মানে ক্লেটা উঠে গেছে। তো এইটাকে মেকআপ দেওয়ার জন্য আমি কি করলাম, আরেকটুখানি ক্লে নিয়ে ভালো করে লম্বা করে একদম সুতোর মতন করে বেলে নিয়ে চারিপাশটাতে আমি সুন্দর রাউন্ড করে ওটাকে কভার করে দিলাম। তাহলে কি হলো, একটা ডিজাইনও হয়ে গেল এবং একটা শেপেও এসে গেল, মানে গোল রাউন্ডটা কিন্তু থেকেই গেল। আমাকে আর এটা নিয়ে বিশেষ কিছু ভাবতে হলো না বা কাটাকুটি বা এটা থেকে খুলে নেওয়ারও কোনো ব্যাপার থাকলো না, এটা একটা ডিজাইনের মতন হয়ে গেল। এবার পাশে যে ক্লেটা দিলাম গোল রাউন্ডটা, এর আগে যখন আমি কালারফুল ক্লে কিনেছিলাম তার সঙ্গে এই পিঙ্ক কালারের স্প্যাচুলাগুলো দিয়েছিল, তো সেটা দিয়েই এখন আমি একটু কাজে লাগাচ্ছি, চারিপাশটা একটু ডিজাইন করে দিলাম, বেশ সুন্দর লাগছে। আর প্রথম যে রাখিটা আমি বানাচ্ছি, তো এটার শেপটা কি দেবো বা এটা আসলে আমি কি লুকটা দেওয়ার চেষ্টা করছি সেটা একটু বলে দিই। আমি করব স্পাইডারম্যান, স্পাইডারম্যানের যে ফেসটা আর কি, শুধুমাত্র মুখটা করব। তো মুখটা করতে খুব ইজি দেখলাম, মানে শুধু একটা গোল রাউন্ড করো আর দুটো চোখ বানিয়ে দাও, আর বাকিটা এঁকে দিলেই কিন্তু একদম স্পাইডারম্যান হয়ে যাবে। আমাদের কেকের শপেও কিন্তু আমি এরকম স্পাইডারম্যান কেক দেখেছি এবং আমার মেয়ের এক বছরের জন্মদিনেও কিন্তু স্পাইডারম্যান কেকটা ছিল, আর পিকুর জন্মদিনেও স্পাইডারম্যান কেকটা আনা হয়েছিল, রেড কালারের কেকটা, আর তার মধ্যে জালটা তৈরি হচ্ছিল আর কি ব্ল্যাক কালারের, আর মাঝখানে স্পাইডারম্যানের মুখটা। তো এখানে পুরো স্পাইডারম্যানের মুখটাই বানাচ্ছি চোখ টুক দিয়ে। আর এই স্পাইডারম্যানের আর কি যে রাখিটা বানাচ্ছি এটা মেনলি হচ্ছে পিকুর জন্য। তো আরও অনেকগুলোই আমি বানাবো, ছোট একটা বানাবো, আরও একটা, আর একটা বড় বানাবো। এই যে বড় যে রাখিটা দেখছো এটা একটু বানাতে বানাতে মনে হলো যে ছোট বাচ্চার হাতে না এটা ঠিক মানাবে না, তাই আরও একটা ছোট আমি রাখি বানাবো। আর এখানে স্পাইডারম্যানের চোখটা আমি বানিয়েছি ছোটো ছোটো দুটো ক্লের আর কি বলটাকে সুন্দর করে চেপটে বসিয়ে দিলাম, একটা শেপ এনে দিলাম, হয়ে গেল। আর দুই পাশে পেন্সিল দিয়ে একটুখানি আমি হোল রেখে দিচ্ছি যাতে কিনা আমি যখন আর কি সুতোটা পরাবো থ্রেডটা, যাতে কিনা ওখানে সহজে ঢুকে যায়। তারপরে মোটামুটি আধ ঘন্টা মতন একটু ছেড়ে দিতে হবে ক্লেটা শুকিয়ে যাওয়ার জন্য। ক্লেটা খুব ভালো করে শুকিয়ে গেছে, এবারে আমি এটা কালার করতে শুরু করে দিলাম। তো প্রথমেই আমি এখানে অ্যাক্রলিক কালার নিয়েছি, পুরোটাকে আমি হোয়াইট কালার করে দিলাম। আর অ্যাক্রলিক কালার কিন্তু ড্রাই হতে বেশি সময় নেয় না, মিনিট দু তিন মিনিট মতন লাগে। তো ওটা যখন শুকিয়ে গেলো তারপরে এবার আমি মাঝখানটাতে রেড কালার করছি, আর চারিপাশটা যে ডিজাইন করেছিলাম সেটাতে আমি ব্ল্যাক দেবো, আর চোখ দুটো হবে হোয়াইট কালার। তারপরে তো আস্তে আস্তে করব, তোমরা দেখতেই পাবে। ভীষণ সুন্দর লাগছে, আর মানে কি বলবো, খুব মানে জিনিসটা খুব মন দিয়ে করছি। অনেকদিন পর একটু অন্যরকম কাজ পেয়েছি তো, আর নিজেই আর কি এটা করছি, কিন্তু বেশ মজা লাগছে, ভালো লাগছে যে একটু কিছু তৈরি করছি নিজের হাতে। আর একটু নিজের সময় বার করে আর একটু ধৈর্য ধরে যদি করা যায় জিনিসটা কিন্তু খুব ভালো ফুটে উঠছে। এবং অবশ্যই আমার ছানাটাকে ঘুমটুম পাড়িয়ে তারপরে এসব কাজে আমি নেমেছি, কারণ জেগে থাকলে তো এসব করতেই পারবো না, এটা ধরে টানবে ওটা ধরে টানবে। তো আমার ছানাটা যখন ঘুমিয়েছে দুপুরবেলাতে আমি এইসব নিয়ে একদম ছড়িয়ে ছিটিয়ে বসেছি। তো রেড কালারটা হয়ে গেছে, এবারে পুরোটা একদম সাইডে একদম ব্ল্যাক কালার করে দেবো। আর ভেতরে চোখ দুটো তো হোয়াইট ছিলই, ওটার চারিপাশটাতে একটুখানি ব্ল্যাক কালার দিয়ে দিলে কী হবে, জিনিসটা একদম ফুটবে। তো হয়ে গেছে। এবারে মাকড়সার জালটা আঁকতে হবে, মানে স্পাইডারম্যানের যে জালটা রয়েছে সেই জালটা মুখের মধ্যে এঁকে দিতে হবে। পুরো গায়ে তো মাকড়সার জালই আঁকা থাকে, তো সেটাকেও খুব সুন্দর করে এঁকে নেব। আমার এত আর কি মানে এই জিনিসটা ভালো লেগেছে, আর এই আঁকা ঝোঁকার কাজ করতে আমার খুব ভালোই লাগে। আর হোক না একটু কাঁচা হাতের কাজ, কি আছে, পারফেক্ট দিয়ে পারফেকশনের সাথে কাজ করে নাই বা হলো, যতটুকু যা পারছি। অনেক দিন পর এই আঁকা ঝোঁকা নিয়ে বসেছি, যথারীতি হাত ফাত কাঁপছে বা একটু হয়তো ভুল টুল হচ্ছে, কিন্তু বেশ আমার খুব ভালো লাগছে। আর যখন পুরোটা হয়ে যাবে না, এতটুকু মনে হবে না যে এটা কাঁচা হাতের কাজ হয়েছে। আর প্রথমবার আমি ক্লে দিয়ে এরকম রাখি বানালাম, মনে হচ্ছে যেন অনেক দিন আর কি বানিয়ে বানিয়ে হাত ফাত একেবারে সেট হয়ে গেছে। এবারে মাকড়সার জালটা যেন আঁকতে আরও বেশি মজা লাগছে আর খুব ইজি। দেখো চতুর্দিকে আমি লাইন্সগুলো টেনে নিয়েছি, এরপরে একটু গোল গোল রাউন্ড করে করে চতুর্দিকে আমি এরকম ঘুরিয়ে নিচ্ছি ব্রাশটাকে, ব্যাস হয়ে গেল পুরো মাকড়সার জাল। আর দুর্দান্ত লাগছে, মনে হচ্ছে যেন সত্যি করে এখানে মাকড়সার জাল পড়ে আছে বা তৈরি হয়েছে, এখানে একটা মাকড়সার জাল কি বানিয়েছে আর দুটো চোখ জ্বলজ্বল করছে। ভালো হয়েছে না? আমার তো বেশ ভালো লাগছে, জিনিসটা করেও খুব মজা লাগছে। আমার আঁকা ঝোঁকার কাজ কমপ্লিট হয়ে গেছে, দু তিন মিনিট রেখে দিয়েছি, ওটা বেশ সুন্দর করে শুকিয়েও গেছে। এইবারে হচ্ছে আসল কাজ, মানে রাখি তো তৈরি হয়ে গেছে, এবার হাতে বাঁধার জন্য তো থ্রেডটা লাগাতে হবে। তো এখানে আমি লাল রঙের সুতো নিয়েছি ম্যাচিং করে, আর সূচে পরিয়ে নিয়ে এখানে আমি যেটা হোল রেখেছিলাম দুই পাশে দুটো, সেটার মধ্যে খুব সুন্দর করে এইভাবে আমি আর কি সেট করে নিচ্ছি। আর আমার বাড়িতে না দুটো এরকম, দুটো নয় অনেকগুলো আর কি পুঁথি আছে, হাট টাট থেকে খুলে খুলে আমি রেখে দিই, মানে আমি ফেলে দিই না। তো সেইগুলো কি করব, দুই পাশে আমি সুন্দর করে এরকম সূচের মাধ্যমে এরকম ভরিয়ে নিয়েছি, মানে পরিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে একটা গিট্টি দিয়ে আটকে দেবো যাতে কিনা এদিক থেকে ওদিক না হয়ে যায়। তো ব্যাস হয়ে গেল আমার রাখি। আর এরপরে এই রাখিটা যাতে একটু চকচক করে তার জন্য কি করব, ভার্নিশ দিয়ে আমি একটু ভার্নিশ করে নেব। দিয়ে তার আরও দু তিন মিনিট রেখে দেবো একটু খোলা আর কি হাওয়ার মধ্যে, তাহলে একদম আমার তৈরি হয়ে যাবে। তো অলমোস্ট আমার রাখিটা কিন্তু তৈরি হয়েই গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। নতুন রকমের একটা কাজ করার চেষ্টা করছি, একটু অন্যরকম, নিজের লাইফে একটু অন্যরকম চেঞ্জেস আসবে এবং আমার নিজেরও খুব ভালো লাগে এরকম অন্যরকম একটু কাজ ট্রাই করার, বা একটু যদি নিজের লাইফটা একঘেয়েমি কাটানোর জন্য টুকটাক কিন্তু আমি এরকম একটু কাজ করে থাকি। এরপর ইচ্ছা আছে এই ক্লে দিয়ে কিছু জুয়েলারি বানানোর বা আরও কিছু রাখি বানাবো, যেটা আমি এই ভিডিওর মধ্যে দেখাতে পারলাম না, আমার নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পারবে। জগন্নাথের ফেস আমি তৈরি করেছি, জগন্নাথ, সুভদ্রা, বলরাম তিনজনারই ফেস আমি এই রাখিতে আমি সুন্দর করে তৈরি করেছি। সেটা দেখতে গেলে অবশ্যই আমার পরের ভিডিওর জন্য একটু ওয়েট করতে হবে। আর তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। একটা বড় বানিয়েছি বললাম, আর একটা ছোট্ট বানিয়েছি পিকুর হাতের জন্য। প্রথমে আমি বড়টাই বানিয়েছিলাম, ভাবলাম এটাই হয়তো হয়ে যাবে, কিন্তু আমাকে আরও একটা ছোটো করতে হলো। ঠিক আছে, এটা আমি আরও ভাই আছে দিয়ে দেবো, তো তোমরা কিন্তু জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।